আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। আজ আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে আছেন অ্যাডভোকেট এম সরোয়ার হোসেন। ওনাকে এনেছি এই কারণে যে উনি সম্প্রতি বেনজির সাহেবের সম্পদ নিয়ে যে পত্রিকা রিপোর্ট হয়েছে, যে অভিযোগ হয়েছে, যে ওনার ব্যাপক দুর্নীতির কথা এসেছে, সেটা নিয়ে যে রিট করা হয়েছিল সেই রিটকারীর পক্ষে উনি আদালতে কথা বলেছেন। এবং এটা নিয়ে আমরা এর আগে একটা ইন্টারভিউতে ওনার সঙ্গে কথাও বলেছি, উনি এখান থেকে দুদকের ভূমিকা নিয়ে কথা বলেছেন। আজ বরং ওনার কাছে আমি অন্য একটা প্রসঙ্গে জানতে চাচ্ছি, সেটা হলো যে আমরা যতটুকু জেনেছি, পত্রপত্রিকায় পড়েছি, এই মামলাটা শোনার ক্ষেত্রে শোনার পর আহ সুপ্রিম কোর্টের দুজন বিচারকই, এই হাইকোর্টের দুজন বিচারকই কিছু দৃষ্টান্তমূলক কথা বলেছেন সরকারি কর্মকর্তাদের সম্পদের ব্যাপারে, অবৈধ সম্পদের ব্যাপারে। জনাব সরোয়ার হোসেন, আমি যদি ভুল না করে থাকি তাহলে সে ব্যাপারে আসলে ওনারা কি দিক নির্দেশনা দিয়েছেন সেটা যদি আমাদের একটু বলতেন, এবং এটা আসলে আমাদের দেশের প্রেক্ষিতে প্রয়োজনীয় কিনা।
খুবই প্রয়োজনীয়, অত্যন্ত প্রয়োজনীয়। শুধু সরকারি চাকরিজীবী না, যারা পলিটিক্স করে তাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। যদি সংসদ সদস্য হয় অথবা মন্ত্রী হয়, আমি মনে করি তাদের ক্ষেত্রেও ভেরি মাচ এটা অ্যাপ্লিকেবল। আমরা যখন কোর্টে এই মামলাটা মুভ করি, পুরো পত্রিকার রিপোর্টটা আমি কোর্টে পড়ে শুনিয়েছি এবং সেখানে ওর ভিতরেই লেখা আছে যে বেনজির এবং তার পরিবারের সম্পত্তির পরিমাণ পাঁচশত কোটি টাকারও বেশি, পেপারের এক জায়গায় লেখা আছে।
মানে একজন সরকারি কর্মকর্তার
তো এটা তো কর্মকর্তা এবং তার পুরো বেতন, পুরো চৌত্রিশ বছরের চাকরির বেতন হবে এক কোটি আশি লাখ টাকা। এছাড়া মনে করেন ফরেন মিশন, ইউএন মিশন টিশন, এতে কিছু টাকা হতে পারে, ধরলাম দশ কোটি টাকা হলো, কিন্তু কোনোভাবে পাঁচশো কোটি টাকা এটা অকল্পনীয়। তো এই এইটা জনগণের সম্পত্তি লুটপাট হয়েছে, যদি এটা সত্য হয়ে থাকে, তদন্ত হলে আমরা বলতে পারি
না, উনি তো বলেছেন যে সম্পত্তি ওনার না, ওনার পরিবারের।
পরিবারের।
তো সেই সেই যুক্তিটা
এখন আমরা আমরা যখন এই মামলা করলাম, ইন্টারেস্টিং যে কিছু তথ্য আসে, আপনাকে বলি যে আমার কাছে তথ্য আসে যে এই ওনার শাশুড়ি এবং ওনার শালাদের যে সম্পত্তি সেটাও তদন্ত করা উচিত, কারণ ওনার দুই শালা এবং ওনার শাশুড়ি এই ইকুয়াল পরিমাণ সম্পত্তি বানায় থাকতে পারে।
জি আচ্ছা
এই তথ্য আমাদের কাছে আসছে এবং এইটা আমরা বলছি যে আপনি ডকুমেন্ট দেন, আমরা তদন্তকারী অফিসারকে সেই ডকুমেন্ট দেবো, তদন্তকারী অফিসার তখন তদন্ত করবে, তাদের এটা সুবিধা হবে, তাহলে একই তদন্তের আওতায় এটা আসবে। তো এখন এই দুইজন জাস্টিস সাহেব তারা কিন্তু এই প্রসঙ্গটা এনেছেন যে ইন্ডিয়াতে এই আইনটা ফর্মুলেট করছে যখন দুর্নীতি নিবারণ করা যাচ্ছিল না কোনো, যখন জনগণের জনগণের কাজ করতে যায় the servant of the people না হয়ে the they become the master of the people এবং জনগণের সম্পত্তি লুট করে।
জি
সেই জন্য সরকারি চাকরিতে ঢুকলে প্রথমেই অ্যাসেট ডিক্লারেশন করবে এবং রিটায়ারমেন্টের পরে যদি দশ পার্সেন্ট প্রাপ্য সম্পত্তির চেয়ে যদি দশ পার্সেন্ট বেশি থাকে সেটা ইগনোরেবল, দশ পার্সেন্টের বেশি হলেই সে তদন্তের আওতায় আসবে। সো এইটা একটা,
মানে শুরুতে, চাকরির শুরুতে সে বলবে যে আমার এই পরিমাণ সম্পদ আছে, আমার মানে আমার আমার পরিবারের সবার মধ্যে নিকট আত্মীয়স্বজন এই পরিমাণ সম্পদ আছে।
জি
চাকরি যখন শেষ হবে তখন তার আবার সম্পদগুলি দেখা হবে।
জি ডিক্লেয়ার করবে, জি
যদি শুরুর এবং শেষের পার্থক্য দশ শতাংশের বেশি হয় তাহলে ধরে নেওয়া হবে উনি দুর্নীতি করেছেন অথবা ওনার ব্যাপারটা নিয়ে তদন্ত করা যেতে পারে। এই ধরনের আইনটা হয়েছে ইন্ডিয়াতে।
না, আইন আইনটা তো আমরা দেখি নাই। মনে করেন সে পেনশন বেনিফিট, সমস্ত বেতন, অন্যান্য বেনিফিট নিয়ে যেটা প্রাপ্য হবে, এন্টাইটেলমেন্ট যেটা হবে, সেই এন্টাইটেলমেন্টের দশ পার্সেন্ট বেশি যদি হয় সেটা ইগনোরেবল, এন্টাইটেলমেন্ট থেকে।
হুম, জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো এইটা কি আমাদের এখানে এই ধরনের আইন করার কি কোনো প্রস্তাবনা বিচারক মহোদয়রা দিয়েছেন?
এবারে সেটা তো কালকে রাষ্ট্রপক্ষ শুনেছে, এসইসি শুনেছে, এবং I am Sure যারা আইন প্রণয়নের জন্য সাজেশন দেয়, আইন কমিশন একটা আছে আমাদের, ছোট জগন্নাথ, শুধু খায় দায় আর ঘুমায় আর গাড়ি ব্যবহার করে, এরা তারা এই আইন সংস্কার অথবা নতুন আইন ফর্মুলেট করার জন্য তারা সরকারকে পরামর্শ, শুধু আইন কমিশন না, আইন মন্ত্রণালয়, আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অথবা সুপ্রিম কোর্টের যে কোনো লয়ার অথবা আমাদের যে বডি আছে Supreme Court Bar Association, individual lawyer এটা লিখতে পারে, কিন্তু মূল কাজটা হলো সরকারের, আইন মন্ত্রণালয় এবং আইন কমিশনের, যে আজকে দুর্নীতি নিবারণের জন্য এই ধরনের একটা ভালো আইন দরকার।
G.
তো সেই আইন নাই কেন?
আপনি কি মনে করেন এই পরামর্শ নিয়ে সরকারের দিক থেকে কোনো ইতিবাচক পদক্ষেপ নেওয়া হতে পারে?
আমি
আপনি যতটুকু সরকারকে দেখেছেন এই দেশের নাগরিক হিসাবে, আইনজীবী হিসাবে, আপনার কি মনে হয় যে তাদের কাছ থেকে একটা যথাযথ পদক্ষেপ খুব প্রত্যাশিত অথবা স্বাভাবিক?
না, I am not hopeful, আমি মনে করি না, কারণ এই সরকার দুর্নীতিকে কমপ্লিট একটা আনুষ্ঠানিক রূপ দিয়েছে। আজকে যদি এস আলমকে তদন্তের আওতায় আনা যেত,
মানে আনুষ্ঠানিক না প্রাতিষ্ঠানিক, আপনি কি বলতে চাচ্ছেন?
প্রতিষ্ঠানিক প্রতিষ্ঠানিক
প্রাতিষ্ঠানিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
একদম, এমন কোন জায়গা নাই যেখানে এখন আপনি জানেন সবাই বলছে সবাই বলছে যে এইরকম দুর্নীতি বোধহয় বাংলাদেশে তেপ্পান্ন বছরে কেউ দেখে এইরকম দুর্নীতি। আমার নিজের ছোট একটা কাজ ছিল রাজুকে একটা সম্পত্তি ট্রান্সফার, আমি ব্যাংকে লোন করে একটা ফ্ল্যাট কিনেছি, মানে বারো তেরো বছর ভাড়া ছিলাম। আমি গত চার বছর ধরে এটা রেজিস্ট্রেশন করতে পারি নাই, কারণ আমি ঘুষ দিচ্ছি না, সেই জন্য আমার অনুমোদন হচ্ছে না। আমার আবার বাই ইথিক্স আমি ঘুষ দেবো না, আমি এই স্ট্যান্ড নিয়েছি, আমি ঘুষ দেবো না, যতদিন ওরা আটকায় রাখতে পারে রাখ।
তো এই হলো পরিস্থিতি। মানে ওদের ভাগ না দিলে আপনাকে সেইটা কোনোভাবে দিবে না। আমি আমার লোক পাঠাই, প্রয়োজন মধ্যে আমি যাব, যাদের সেটা দেখি আমি কতদিন তার আটকায় রাখতে পারে। কারণ আমি বৈধ টাকা দিয়ে কিনেছি, লোন নিয়ে কিনেছি, আমার তো এখানে এক পয়সা কোনো কিছু নেই, আমার খুঁজেও কোনো কিছু পাবে না। তো আমি দেখি কয়দিন আটকে রাখতে পারে। আমি যেহেতু নিজে কোনো অনৈতিক কাজের ভিতরে জড়িত হইনি, একেবারে ভবিষ্যতে ইনশাল্লাহ হব না, তো আমি এই ঘুষ দেবো না, আমি দেখি কতদিন আটকে রাখতে পারে। এটা তো আমি যেহেতু
আচ্ছা, আপনার কি ধারণা, ধরেন পুলিশের সর্বোচ্চ পদে থাকা একজন ব্যক্তির নামে যখন এ ধরনের দুর্নীতির অভিযোগ উঠে এবং সেটা আলটিমেটলি কি হবে, প্রমাণিত হবে কি হবে না সেটা আমরা বলতে পারবো না, হয়তো তদন্তের পরে বেরিয়ে আসবে, কিন্তু যখন উঠে তখন এই ওঠাটাই কি পুরো পুলিশ যে ডিপার্টমেন্ট তার জন্য, তার যে ইমেজ, সেই ইমেজের জন্য ক্ষতিকর কোনো প্রভাব সৃষ্টি করে না?
ভয়াবহ দুঃসংবাদ, ভয়াবহ। এবং উনি এই প্রতিষ্ঠানকে, আইজিপি শুধু একজন ব্যক্তি না, একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের যে যতটুকু সম্মান ছিল সেটাকে ভুলণ্ঠিত করেছে। এবং ওনার যে body language while he was serving as D G RAB অথবা Dhaka Metropolitan Police Commissioner or I G P, তার বডি ল্যাঙ্গুয়েজটাই ওয়াজ not gentle enough. মানে একটা অ্যারোগ্যান্স, একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ। একজন পুলিশের আইজিপি কি করে একটা প্রাইভেট ক্লাবের সভাপতি, I don't know. এটা তো আমি নিজে সেনাবাহিনীতে বিশ বছর চাকরি করেছি। এই স্পোর্টস অর্গানাইজেশনের চেয়ারম্যান হতে পারে, স্পোর্টস অর্গানাইজেশন, কিন্তু একটা, এবং সেই কলঙ্কিত একটা বোট ক্লাব, সেখানে অনেকেই ভাবে যে এই কিছু তৃতীয় শ্রেণীর নারীকে নিয়ে অনৈতিক কাজবাজ করা হতো। তার মানে কি ওনার এই ইউনিফর্মের প্রোটেকশন নিয়ে সেই কাজগুলো করতো কিছু লোক। এরপরে আহ উনি যখন রাস্তাঘাটে চলাচল করতো, আমার একদিন আমি একদিন দেখার সুযোগ হয়েছে, আমি দেখলাম হঠাৎ করে একটা গাড়ির চারিপাশে এরকম কালো ড্রেস পরে র্যাব প্রোটেকশন দিচ্ছে। আমি ভাবলাম যে উনি, তো ওনার মুভমেন্ট এমন ছিল যে স্বদেশে মানে মনে হচ্ছে যেন এনিমি স্টেটে তারা মুভমেন্ট করছে, এনিমি স্টেটে। এরপরে গাজীপুরে আমি একটা কাজে গেছিলাম, কোনো আরেকজন সিনিয়র অফিসার আমাকে নিয়ে গেছিল, মানে ওখানে আমাকে লয়ার হিসেবে নিয়ে গেল যে একটা জমি কিনছে। তো আপনি বিশ্বাস করেন এই পাঁচ বছর আগের ঘটনা আজকে শেয়ার করছি আপনার সাথে। যে জমিটা দেখায় বলে এইটা বেনজির সাহেবের জমি, সত্য মিথ্যা আমি জানি না, যে জমি দেখায় গাজীপুর। তো এখন তো আমরা গাজীপুরে জানলাম, গোপালগঞ্জে, এবং এই এই যা কিছু করেছে যে প্রতিষ্ঠান হিসাবে আহ উনি আহ এইটাকে মানুষের আস্থার জায়গাটাকে উনি মারাত্মকভাবে আঘাত করেছে।
আচ্ছা আচ্ছা,
যে পুলিশের to become the friends of the people, সেই জায়গা থেকে দূরে সরে গেছে এবং উনি অ্যাবিউজ এবং মিসইউজ করেছে। এই যে যে তদন্ত, যে যে রিপোর্টে বের হয়েছে, যে দ্বন্দ্বের কারণেই বের হোক, এরপরে এই রিপোর্টটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, যেভাবে বের হোক, ট্রুথ হ্যাজ কাম আউট। ওই সত্য সম্বন্ধে বলে যে truth truth has a nasty habit of coming out.
জি,
তো ট্রুথ হ্যাজ কাম, এবং এখান থেকে উনি সরে যাওয়া আমার আমার ধারণা very very difficult হবে, ভেরি ভেরি ডিফিকাল্ট। এর ভিতরে রাজনীতি থাকতে পারে, অন্য খেলা থাকতে পারে, অন্য দ্বন্দ্ব থাকতে পারে, এবং এইটা যদি তাকে দায়মুক্তি দেওয়া হয় তাহলে অত্যন্ত খারাপ একটা এক্সাম্পল সৃষ্টি হবে। এবং যদি এই ঘটনা সত্য হয়, which I believe it is true, কারণ উনি এখন পর্যন্ত মামলা করে নাই, এটা একটা মানহানির মামলা, উনি মানহানির মামলাটা কেন করলো না? উনি শুধু একটা
মানহানি মামলা করতে পারতেন উনি, আপনার ওই আপনার ওই পত্রিকার বিরুদ্ধে প্রেস কাউন্সিলে মামলা করতে পারেন, মামলা করতে পারতেন, উনি কোথাও কিছু করেন নাই,
ডিজিটাল প্রেস কাউন্সিলে মামলা করতে পারতো, যেহেতু যেহেতু অনলাইনে প্রচার হয়েছে, উনি সাইবার নিরাপত্তা আইনে মামলা করতে পারতো, কিছু করেন কিছু করেন।
মামলা করতে পারতেন, কিছুই করেননি উনি। হ্যাঁ,
এই এই জায়গাটা আমি বলি যে
মানে আপনি কি এই না কোনো মামলা মোকদ্দমায় না যাওয়াটাকে আপনি ওনার দুর্বলতা বলে মনে করেন?
আমি মনে করি এক ধরনের স্বীকারোক্তি, এক ধরনের এটা মেনে নেওয়া, এই এই যে যে রিপোর্ট প্রকাশ হয়েছে সেটা মেনে নেওয়া, কারণ উনি একটা রিজয়েন্ডার দিয়েছে, সেটাও আমার আমার আমি দেখিনি কোথাও রিজয়েন্ডার দিয়েছে। আপনি জানেন যে আমি মুনিয়া হত্যাকাণ্ডের আমি লয়ার, আমি one of the lawyer Munia হত্যাকাণ্ডের।
জি জি, না এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা, আমি এই প্রসঙ্গটা বলি।
সেই মামলাটা
অনেকে কিন্তু এটাও বলে যে আপনি এক সময় বসুন্ধরার এমডি ছিলেন, ওনার মানে ওনার সঙ্গে ওনার নাম যে মামলার সঙ্গে যে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল সেই মামলা আপনি লয়ার ছিলেন ওনার এগেনস্টে। আবার এখন বসুন্ধরার পত্রিকায় প্রকাশিত একটা রিপোর্ট, যে রিপোর্টে নাকি বেনজির পুলিশের সাবেক আইজিপি কে অভিযুক্ত করা হয়েছে, এখানেও আপনি আইজিপির বিরুদ্ধে মামলা করছেন। মানে আপনি একবার বসুন্ধরার বিপক্ষে মামলা করছেন, একবার মানে মামলাটা প্রকারান্তরে বসুন্ধরার পক্ষে যাচ্ছে। তো এখানে আপনার অবস্থান রাজনীতিতে কি ধরনের?
আমি আমার অবস্থান দুর্নীতি, অন্যায়, অনাচারের বিপক্ষে, দুর্নীতির বিপক্ষে।
জি
এখানে কিন্তু কোনোভাবে এইটা কালের কণ্ঠে অথবা বসুন্ধরার পক্ষে, আমি তাদের লয়ার না। আমি হলাম যে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন যে করেছে তাকে তার লয়ার হিসেবে আমি কাজ করি।
জি,
আপনি যদি খেয়াল করে দেখেন কালের কণ্ঠে যে রিপোর্টটা বেরোচ্ছে সেখানে আমার নামটা পর্যন্ত লেখে নাই, কারণ কালের কণ্ঠের বিরুদ্ধে একটা মামলা পেন্ডিং আছে এপিলেট ডিভিশন, এই এই হাইকোর্ট ডিভিশন, সাইবার নিরাপত্তা আইনে, এই যে
আচ্ছা আচ্ছা, মানে এই এই রিটে এই রিটে যে আপনি রিটকারীর পক্ষে আইনজীবী ছিলেন, এই জিনিসটাকে কালের কণ্ঠের যে রিটের নিউজটা হয়েছে সেই নিউজে আইনজীবী হিসেবে আপনার নাম দেয়নি?
হ্যাঁ আমার নামও লেখে নাই, সব আইনজীবীর নাম লেখছে, আমার নামটা লেখে। সো they know that আমি তাদের পক্ষে না, আমি দুর্নীতির জায়গাটায়।
ভালো,
এবং আমি বলছি যে এই রিপোর্টটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, এই ইন্ডিভিজুয়াল রিপোর্টটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
জি,
সেইখানে বলি যে পুলিশের আস্থার কথা বলছিলাম একটু, একটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, সেটা বলি যে ইদানিং আপনি দেখেছেন যে একজন এসপি অস্ত্রাগারে আপনার একটা লাইভ ভিডিও করেছে, তার চাকরি চলে।
ভিডিও করেছে, লাইভ ভিডিও করেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোয়ারাস হোয়ারাস পরিমণির সুপারভাইজিং অফিসার হিসেবে সাম পুলিশ অফিসার সাকলাইন,
হ্যাঁ
তার সরকারি বাসায় নিয়ে পরিমণিকে আঠারো ঘন্টা ডেটিং করেছে, সেই অফিসার বিবাহিত, সেই অফিসারের ওয়াইফও বোধ হয় একজন ইউএনও, যতটুকু আমরা জানতে পেরেছি। সেই অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়। অর্থাৎ পুলিশ প্রাতিষ্ঠানিকভাবে এই অনৈতিকতা, অন্য মহিলাদের সাথে ফষ্টি নষ্টি করাকে অ্যাপ্রুভ করছে। এইটা অকল্পনীয়, পৃথিবীর যে কোনো দেশে এটা অকল্পনীয়। সেই অফিসার এখনো কিভাবে ইউনিফর্মে করেন? তার মানে এই যে আইজিপি, তখন কিন্তু আইজিপি ছিল বেনজির সাহেব, তো যতটুকু আমার মনে পড়ে, তো বেনজির সাহেব তাহলে এইটাকে অ্যাপ্রুভ করেছে, কোনো অ্যাকশন নেয়নি।
জি।
অর্থাৎ এই পুলিশের যে অফিসার ক্লাসটা, অনেক ভালো অফিসার রয়েছে, কিন্তু কি করে এই ধরনের একটা অনৈতিকতাকে পুলিশ প্রাতিষ্ঠানিকভাবে ইগনোর করলো, প্রাতিষ্ঠানিকভাবে এটাকে কোনো বিচার হলো? তো তারপর দিন তার ডিসক্রাইব করা হচ্ছিল, মানে প্রথম কাজ ছিল ডিসক্রাইব অফ the uniform, অর্থাৎ ইউনিফর্মের জন্যই তো সে সেই সুযোগটা পেয়েছে।
জি
তো এটা হলো যে জনগণের বিপক্ষে, এবং এইটাকে বলা হয় রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র। অস্ট্রেলিয়াতে মামলা রয়েছে যে তদন্তকারী অফিসার যদি কোনোভাবে নেগোশিয়েট করে আসামির সাথে, তাহলে এটা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে কনসিডার করা হয়। তো রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো একটা অফিসার, সেই অফিসারকে কি করলো, শুধু একটু বদলি করলো। তার মানে কি দেখেন, the ethical যে ফ্যাব্রিক্স, ইথিক্যাল যে ভ্যালুস, সেই ভ্যালুসটা পুলিশে আনুষ্ঠানিকভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে নাই। একটা অফিসার একটা নায়িকাকে তার সরকারি বাসায় নেলো কি করে, এটাই তো অকল্পনীয়।
জি
সেইখানে আমরা বলি যে আজকে আমি আর থার্টি সেকেন্ড, যে পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রধান কনভিক্টেড হয়েছে কনভিকশনের জন্য।
জি আমি বুঝতেছি। হ্যাঁ হ্যাঁ,
আমি আমার ওই প্রেস ব্রিফিংয়ে আমি দুই তিনটা নাম উদাহরণ উদাহরণ দিচ্ছি। সেইখানে যদি একজন সরকারি কর্মকর্তাকে বিচারের সম্মুখীন না করা যায় দুর্নীতির জন্য, তাহলে এটা দেশের জন্য ভয়াবহ দুঃসংবাদ।
অনেক ধন্যবাদ জনাব এম সরোয়ার হোসেন, আপনি আপনার গুরুত্বপূর্ণ সময়ের মাঝখানেও কিছুক্ষণ সময় বের করে আমাদের সঙ্গে কথা বললেন। আগামীতে ইনশাল্লাহ আপনার সঙ্গে আবার আমরা বসার চেষ্টা করব। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন অ্যাডভোকেট এম সরোয়ার হোসেনের স্পষ্ট বক্তব্য বিভিন্ন বিষয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আগামীতে আবার কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।